মাত্র ১ কাপ ময়দা দিয়ে আজকে আমি তৈরি করব 10টি মোগলাই পরোটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করব আমি মিনি মোগলাই। ১ কাপ ময়দা দিয়ে কিন্তু 10টি মিনি মোগলাই তৈরি করে নেওয়া যাবে। বড় মোগলাই পরোটা তৈরি করার চেয়ে আমার কাছে ছোট ছোট মোগলাই পরোটাগুলো তৈরি করতে খুব সহজ মনে হয়েছে। আর এভাবে ছোট ছোট করে তৈরি করলে এক একজন একটা করে মোগলাই খেতে পারবে, কাটাকাটিরও কোনো ঝামেলা থাকবে না। একদমই সহজ রেসিপিতে শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি ১ কাপ ময়দা। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন লবণ অথবা প্রয়োজন মতো। সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ তেল। এবার ময়দার সঙ্গে তেল আর লবণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবকিছু যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা আমি একসঙ্গে দিব না, আমি অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। রুটি বা পরোটা তৈরি করার সময় ডোটাকে আমরা ঠিক যেভাবে তৈরি করি, এই ডোটাও ঠিক সেভাবেই তৈরি করতে হবে। পানির পরিমাণটা আমি বলছি না, কারণ পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। আপনারা আন্দাজ মতো দিয়ে ডোটাকে তৈরি করে নেবেন। ডোটা খুব বেশি সফট আবার অনেক বেশি শক্ত কিন্তু হবে না। আমার এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এতে করে ডোটা আর একটু সফট আর একটু মসৃণ হবে। এরই মধ্যে আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিব। আমি এখানে নিয়ে নিচ্ছি ১ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু চিকন চিকন করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মোগলাইটা খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে 1/4 টিস্পুন লবণ, ১ টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। প্রথমে যেটা করতে হবে, এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিব। এতে করে পেঁয়াজটা একটু সফট হয়ে যাবে আর কাঁচামরিচের ফ্লেভারটা খুব সুন্দর করে বের হবে। সবকিছুকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা সবকিছুই একদম সফট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা ডিম। 10টা মিনি মোগলাইয়ের জন্য কিন্তু এখানে 2টা ডিমই যথেষ্ট, এর চেয়ে বেশি কিন্তু আর লাগবে না। প্রথমে ডিমগুলোকে একটু ফেটিয়ে নিচ্ছি, এরপর সবকিছুকে আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। ডিমের মিশ্রণটা কিন্তু অনেক আগ থেকে করে রাখা যাবে না, তাহলে কিন্তু এখানে অনেকটাই পানি ছেড়ে দিবে। মোগলাই বানানোর ঠিক আগ মুহূর্তে এই কাজটা করে রাখতে হবে। সবকিছু যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, তখন আমি এই ডিমের মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই ডোটা এখন কিছুটা সফট আর মসৃণ হয়েছে। এবার এই ডোটাকে আমি প্রথমে একটু লম্বা রোলের মতো করে নিব। এরপর এখান থেকে আমি ঠিক যতগুলো মোগলাই পরোটা বানাবো ততটা লেচি কেটে নিব। আমি এখানে 10টা লেচি কেটে নিয়েছি, তার মানে আমাদের 1 কাপ ময়দা থেকে 10টা মোগলাই পরোটা হবে। এবার আমি এখান থেকে একটা করে লেচি নিয়ে আমি একটা করে রুটি বেলে নিব। রুটিটা খুব বেশি বড় না, আবার অনেক বেশি ছোট না।
আর এই রুটির থিকনেসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি ডিমের সেই মিশ্রণটা থেকে 1 থেকে 1.5 চামচের মতো মিশ্রণ এই রুটির উপরে দিয়ে দিচ্ছি, ঠিক মাঝখান বরাবর। এবার মোগলাই পরোটা ভাঁজ করার পালা। প্রথমে দুই পাশ থেকে এনে আমি ভাঁজটা দিয়ে দিয়েছি, আর ভাঁজের মাঝখানে কিন্তু আমি একটু ডিমের মিশ্রণ লাগিয়ে নিচ্ছি, এতে করে ভাঁজটা একদমই খুলে যাবে না ভাজার সময়। এরপর আমি বাকি দুইটা সাইডও লাগিয়ে নিচ্ছি। একইভাবে আমি 3 থেকে 4টা করে মোগলাই পরোটা বানিয়ে নিব। এরপর এগুলোকে আমি ভাজতে চলে যাব। চুলা একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। মোগলাই পরোটা কিন্তু একটু ডুবো তেলে ভাজতে হয়, তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আমি একে একে এখানে 4টা করে মোগলাই পরোটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন এই মোগলাই পরোটাগুলো কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠেছে। চুলা হিটটাকে মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে মোগলাই পরোটাগুলোকে আমি ভেজে নিব দুই পাশটা খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। দুই পাশ থেকে যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে এগুলোকে একে একে তুলে নিচ্ছি। ছোট ছোট এই মোগলাই পরোটাগুলো দেখতে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। বিকাল বা সকালের নাস্তার জন্য কিন্তু আপনারা চাইলে একদম ঝট করে এই মোগলাই পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। আর দেখেই তো নিলেন এগুলো তৈরি করা কতটা সহজ আর কতটা পারফেক্ট ভাবে তৈরি হয়। আমি একটা মিনি মোগলাই পরোটা আপনাদের সঙ্গে একটু কেটে শেয়ার করছি। ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু মিলিয়ে কিন্তু অনেক লোভনীয় লাগছে এই মিনি মোগলাইগুলো। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।